রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ সড়ক হল প্রগতি সরণি। রামপুরা থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত বিস্তৃত এই সড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ হল নতুন বাজার বাস স্টপেজ এরিয়া, যার পশ্চিম পাশে রয়েছে আমেরিকান এম্বাসি সহ ভারতীয় হাই কমিশন এবং নেপাল এম্বাসি। অপরদিকে রয়েছে ভাটারা থানা এবং আমেরিকান এনএক্স সেন্টার। তার পাশেই রয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ। এখানে আজকের এই সড়কের অবস্থাগুলোই আমরা তুলে ধরছি। রমজানের শেষ বেলায় গাড়ির চাপ কেমন।